বিশ্ব মানচিত্রের সবচেয়ে বড় শক্তি এখন চীন। শুধু সংখ্যা দিয়ে নয়, অবকাঠামো থেকে প্রযুক্তি চীন এক ধাপ এগিয়ে চলেছে। কিন্তু এর সবচেয়ে বড় আশ্চর্য অংশ হলো তাদের মেগা প্রকল্পগুলি, যা শুধু দেশকেই নয়, পুরো বিশ্বকে পাল্টে দিচ্ছে। আজ আমরা জানব সেই রহস্যময় মেগা প্রকল্পের কথা, যার প্রভাব আপনার কল্পনাতেও আসবে না। তো চলুন জেনে নেওয়া যাক মেগা প্রকল্প কী। মেগা প্রকল্প বলতে বোঝায় এমন এক অবকাঠামো বা উদ্যোগ যা ব্যাপক মাত্রায় অর্থ, শ্রম ও প্রযুক্তি বিনিয়োগের মাধ্যমে সম্পূর্ণ করা হয়। চীনের ক্ষেত্রে এর মধ্যে রয়েছে রেলপথ, ড্যাম, সিটি ডেভেলপমেন্ট এবং নতুন প্রযুক্তির প্রয়োগ। Belt and road initiative. দুই হাজার তেরো সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঘোষিত এই প্রকল্পটি এশিয়া, ইউরোপ ও আফ্রিকা পর্যন্ত হাজার হাজার কিলোমিটার রেলপথ সড়ক নির্মাণের পরিকল্পনা। এর ফলে চীনের মালামাল দ্রুত ও সস্তায় বিশ্বের বিভিন্ন দেশে পৌঁছানো সম্ভব হচ্ছে, যা গ্লোবাল ট্রেডে এক বিপ্লব। তিন গভর্নমেন্ট হাইড্রোইলেকট্রিক ড্যাম। বিশ্বের সবচেয়ে বড় হাইড্রো ড্যাম, যা চীনের ইয়াংতসই নদীর তীরে তৈরি। এটি শুধু বিদ্যুৎ উৎপাদন করে না, বরং বন্যা নিয়ন্ত্রণ ও নৌ চলাচলে সহায়ক। স্মার্ট সিটি ও এআই প্রজেক্ট। চীন তার শহরগুলোকে প্রযুক্তি দিয়ে স্মার্ট সিটি হিসেবে গড়ে তুলেছে। এআই কন্ট্রোল ট্রাফিক, নিরাপত্তা ক্যামেরা এবং ডিজিটাল অর্থনৈতিক সিস্টেম চালু করা হচ্ছে। পৃথিবীকে প্রভাবিত করার ক্ষমতা। এসব প্রকল্প শুধু চীনের অভ্যন্তরীণ উন্নতি নয়, বিশ্বজুড়ে রাজনৈতিক ও অর্থনৈতিক ভারসাম্য বদলাচ্ছে। চীন এখন ব্যবসা, পরিবহন ও কূটনীতিতে এক শক্তিশালী কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। চীনের মেগা প্রকল্পগুলি শুধু ভবিষ্যৎ নয়, বর্তমান বিশ্বকেও বদলে দিচ্ছে। আজকের আলোচনায় আমরা জানলাম কিভাবে এই প্রকল্পগুলো তৈরি হচ্ছে এবং কেন এগুলো বিশ্ব রাজনীতিতে এত প্রভাব ফেলছে। আপনি কি চীনের এই পরিবর্তন নিয়ে অনুপ্রাণিত নাকি ভয় পাচ্ছেন? নিচে কমেন্টে জানান এবং অনলাইন সময় চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন সব অসাধারণ ভিডিও পাওয়ার জন্য। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম আমি ইমন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।